গুড মর্নিং দর্শক বন্ধুরা, আজ আবার একটা নতুন ব্লগের উদ্দেশ্যে বেরিয়েছি। আমার সেই সাথী ডিসকভার 125, তাকে নিয়ে। জায়গাটা আমার বাড়ি থেকে 24 কিলোমিটার এবং তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে 12 কিলোমিটার। জায়গাটায় দু তিনটে রাজবাড়ি রয়েছে, সেইগুলো দেখতে যাচ্ছি। সেটা হলো দশঘরা। এই দশঘরা তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে 12 কিলোমিটার। ফ্রিকোয়েন্ট বাসও পাওয়া যায়, এছাড়া ট্রেকার চলে, কেউ রিজার্ভ করে অটো বা টোটোতেও আসতে পারেন, কোনো অসুবিধে নেই। তো এই বাইক জার্নিটা আমি আজকে ব্লগটা স্টার্ট করছি তারকেশ্বর বাস স্ট্যান্ডের কাছ থেকে। আর আগের ভিডিওতে কানাড়িয়া পর্যন্ত, কানাড়িয়ার মোড় এবং কানাড়িয়া অবধি আমি যে ভিডিওটা দিয়েছি, সেই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, দেখে নেবেন। তাই আর তারকেশ্বর অবধি রোড জার্নিটা আমি দেখালাম না। এখানে তারকেশ্বর অনওয়ার্ড, এখান থেকে দশঘড়ায় 12 কিলোমিটার জার্নিটা করব এবং ওখানে গিয়ে কি কি দেখছি সেটা আপনাদের দেখাবো। আমার এই বাইকের শর্ট ট্রিপগুলো আপনাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারকেশ্বর থেকে দশঘরা যাওয়ার এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তারই ডান দিকে কিছুটা দূর দিয়ে যেত একসময় বেঙ্গল প্রভিন্সিয়াল রেলওয়ে, যেটা বাংলার প্রথম প্রাইভেট রেলওয়ে বা একমাত্র বলা যেতে পারে। এখন আর সেই ট্রেনের কোনো অস্তিত্ব নেই, তবে কিছু কিছু জায়গায় তার কিছু কিছু নিদর্শন রয়ে গেছে, সেগুলো কোনো দিন কভার করার চেষ্টা করব। আপাতত এগিয়ে চলছি দশঘরার দিকে। এই লাইনটা তারকেশ্বর থেকে ছিল দশঘরা জংশন পর্যন্ত, দশঘরা ছিল জংশন, সেখান থেকে একটা যেত জামালপুর আর একটা ত্রিবেণী। সামনে আসছে চৌতারা মোড়, সোজা জামালপুর, ডান দিকে ওই যে ট্রেকারটা বেরিয়ে এলো, ডান দিকে ভান্ডারহাটি আর বাঁদিকে কুমরুল বলে একটা জায়গা। এটা হলো চৌতারা মোড়।
আর এলাকাটার নাম হলো গোপীনগর। এখানে আমার এক বন্ধুর বাড়িতে আমি অনেকবার এসেছি বিভিন্ন অনুষ্ঠানে। সামনে একটা বড় খেলার মাঠ আছে, সেখানে খেলাধুলার অ্যাক্টিভিটি তো খুবই ভালো হয় সারা বছর, এবং তার সাথে একটা বড় দুর্গাপুজো হয় এবং সেই সময় মেলা টেলাও বসে। এই হলো মাঠটা, দেখুন কি সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে ফরেস্টের একটা টুকরো কেটে এখানে বসিয়ে দেওয়া হয়েছে। শহরের ইটকাট কোলাহল থেকে যারা একদিনের জন্য দুদিনের জন্য একটু মুক্তি চান তাদের জন্য দেখুন এই রাস্তাটা আর তার চারপাশের যে মাঠঘাট, সেটা কতটা অক্সিজেনের কাজ করে। এখানে গাড়ি চালিয়েও আনন্দ পাবেন, গাড়ি হোক বা টু হুইলার, যাতেই আসুন না কেন, যারা রাইডিং এবং ড্রাইভিং এনজয় করেন তাদের জন্য তো এইসব জায়গা স্বর্গ। এবং প্রয়োজন মতো এখানে পেট্রোল পাম্পও রয়েছে রাস্তায়, সেটা নিয়েও কোনো টেনশনের প্রয়োজন নেই। জাস্ট পারাম্বুয়া ক্রস করলাম, পারাম্বুয়াতেও একটা স্টেশন ছিল। আর এবার শুরু হলো দশঘরা স্টেশন বাজার। যেহেতু এখানে জংশন ছিল ট্রেনের, তাই এই স্টেশন বাজার কোনো সময় গড়ে উঠেছিল, এখন তা আরো আধুনিক হয়ে উঠেছে। তাই হলো দশঘরা স্টেশন বাজার। বাদিকে ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প, আর সামনে দেখুন বোর্ড দেওয়া রয়েছে মেমারি, জামালপুর, এগুলো সোজা। আর ডান দিকে ধনিয়াখালী হল্ট, অর্থাৎ ধনিয়াখালী যে কানেক্টারটা সেইটা ডান দিকে চলে যাচ্ছে ধনিয়াখালী। এখানে মিষ্টির দোকান, খাবার দোকান, হোটেল মোটামুটি সবই আছে এই জায়গাটায়। দশঘরা ঝুলনতলা, এই বাঁদিকে আমি ঘুরে যাব। দাদা, এই রায়বাড়িটা সামনে, রায়বাড়ি।
ধন্যবাদ। দশঘরা বাজার থেকে আমি ঘুরে গেলাম বাদিকে, সামনেই আছে রায়বাড়ি। আর এই ডান দিকে মাঠেও দুর্গাপুজো হয়। এখানে একটা বড় বাজার বসে, দশঘরা হাটতলা। আমি এই হাটের মধ্যে দিয়ে ঢুকে পড়লাম। আর একটু এগিয়েও ঢোকা যেত, বড় গাড়ি হলে এখানটায় ঢুকতে অসুবিধা হবে, তারা একটু এগিয়ে এসে ঢুকবেন। অর্থাৎ মেন রাস্তা দিয়ে আরেকটু কিছুটা এগিয়ে গিয়ে বাঁদিকে রাস্তা পাবেন। আমি বাইক নিয়ে এসেছি বলে এই শর্টকাটটা ধরে নিলাম। ইউরোপিয়ান ধাঁচে তৈরি এই প্রধান তোরণটা দেখুন, দুপাশে রয়েছে সিংহ, ওপরে দিকে ক্লক টাওয়ার, বড় বড় থাম্বা। এই হলো বিকে রায়ের রায়বাড়ির প্রধান গেট, অষ্টভুজ ক্লক টাওয়ার, যদিও ঘড়িটা এখন বন্ধ হয়ে রয়েছে। বাঁদিকে ঘুরেই পোস্ট অফিস, সম্ভবত রাজবাড়ির নিজস্ব পোস্ট অফিস ছিল এক সময়। এবার চলুন মূল রাজবাড়িটার দিকে যাই। এসে পৌঁছে গেছি দশঘরা রায়বাড়ির যে প্রাঙ্গণ সেইখানে। এবার চলুন এটা একটু ঘুরে দেখার পালা। ওই দূরে যেটা দেখা যাচ্ছে একটা দোতলা বাড়ির ওপরে শেড টাইপ, ওইখানেই দুর্গা দালান রয়েছে। চলুন এবার ঘুরে দেখতে যাই পুরো ব্যাপারটা। ওপরে পরিবর্গাগুলো দেখুন, সুন্দর বাঁধানো পুকুর ঘাট।
ঠাকুরের কাঠামো।
এগুলো তো আছে আমার কাছে, এখনো আছে।
একটা অন্যরকম রাজকীয় পরিবেশ, জমিদার বাড়ির সেই পুরনো দিনের একটা ভাইব পেতে চান, তাদের জন্য এইসব জায়গাগুলো সত্যি আদর্শ। আর দুর্গাপূজার সময় তো খুব দারুণভাবে জমজমাট করে পুজো হয়। এখন পুজোর সময় নয়, তাই লোকজন নেই, দুর্গা দালানটাও বন্ধ রয়েছে। তবে শীতকালে একটু একদিন ঘুরে আসার জন্য এই জায়গাটা কলকাতার কাছাকাছি খুবই সুন্দর। চলুন, রায়বাড়ির মোটামুটি এই জায়গাটা দেখা হলো। এইটা দোল মন্দির। এই হলো এই রায়বাড়ির যিনি প্রতিষ্ঠাতা বিকে রায়, তার চ্যারিটেবল ডিসপেন্সারি দশঘরা। দেখুন 1915 সনে তৈরি। এখন এটা পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। সেই একটা পুরনো গন্ধ রয়েছে। আর এই ডান দিকে হচ্ছে পোস্ট অফিস, আর সামনে ওই ক্লক টাওয়ার। এবার আমরা এই গেটটা দিয়ে বেরিয়ে চকদিঘির দিকে চলে যাব। রায়বাড়ি থেকে বেরিয়ে বাঁদিকের রাস্তা ধরে এসে আবার পড়ে গেলাম সেই মেন রাস্তায়, মেমারি জামালপুরের রাস্তায়। এখানে দেখুন মার্কারে দেওয়া রয়েছে সামনে গেলে চকদিঘি। এটা চকদিঘি মোড় না?
এসে পৌঁছে গেছি চকদিঘী। এইখান দিয়েই সেই বেঙ্গল প্রভিন্সিয়াল রেলওয়ে ছিল। এখন আর আমি হুগলি জেলায় নেই, হুগলি জেলা ক্রস করে ঢুকে পড়েছি পূর্ববর্ধমান। চকদিঘির পরে পড়বে সুরেকালনা। এখন আমি এটা চকদিঘি বাজারের মধ্যে দিয়ে চলেছি। দেখুন মেমারি তারকেশ্বরের বাস যাচ্ছে জামালপুর, দশঘরা, চকদিঘি হয়ে। চকদিঘি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র বাঁদিকে।
দশঘরা থেকে 8 কিলোমিটার পাড়ি দিয়ে এসে পৌঁছলাম চকদিঘির সিংহরায় বাড়িতে। এই হলো সিংহরায় জমিদার বাড়ির তোরণ, যা এখন বেশ কিছুটা ভগ্নদশায়। গেটের ওপরে ফলকে নাম লেখা রয়েছে ললিত মোহন সিংহরায়, আর আরেক দিকের গেটে লেখা রয়েছে বাগানবাটি। এইবার ভেতরটা একটু ঢুকে ঘুরে দেখব। চলুন আপনারাও সঙ্গে থাকুন, ভেতরে ঢুকি। প্রথমে ঢুকেই যে নহবতখানা চোখে পড়ল সেটা এখন ভগ্নদশায়, গাছপালা শিকড় বাকড় সেগুলোকে গ্রাস করে ফেলেছে। কিন্তু ভেতরে জায়গা অনেকটাই আছে এবং রাস্তাও চওড়া, গাড়ি নিয়ে প্রবেশে খুব একটা কোনো অসুবিধে নেই এবং গাড়ি রাখার প্রচুর জায়গা রয়েছে।
এটা হচ্ছে চকদিঘি সিংহরায়দের রাজবাড়ি। এখানে একটা পিকনিক চলছে। বিরাট রাজবাড়ি প্রাঙ্গণ, দেখুন সুন্দর করে মেনটেন করে রাখা আছে গাছগুলো এক সাইজের। রাজবাড়ি নয়, সরি, জমিদার বাড়ি। ইনি হলেন রাজর্ষি ঠাকুর কমলা প্রসাদ সিংহ রায় জমিদার, বাগানবাটি চকদিঘি, মনিরামবাটি এস্টেটস, 1942 থেকে 2018। গা ছমছমে ব্যাপার, কেউ কোথাও নেই।
মেনটেনেন্সের অভাবে ভেঙে ভেঙে পড়েছে। কি বিরাট আয়তনের বাড়ি। না, কেউ থাকে বলে তো মনে হচ্ছে না, হয়তো পুজো টুজোর সময় আসে কেউ, বাড়ির লোকেরা। পুরোপুরি একটা জমিদার বাড়ির ভেতরে ঢুকে পড়েছি। এখানে রয়েছে মন্দির। শীতকালে এসব জায়গায় একটা বেলা ঘুরে বেড়াতে খুবই ভালো লাগবে। এই হলো ঠাকুর দালান সিংহরায় বাড়ির। ওইটা প্রথমে আমি মনে করেছিলাম যে দুর্গা দালান, না, পরে দেখলাম যে ওটা হচ্ছে বাড়ির সামনের যে বারান্দা সিঁড়ি সেই অংশটা। তার মানে এইটা একটা থাকবার বাড়ি আর ওইটাও একটা তাদের বাসস্থান। বিরাট বড় দোতলা, দোতলা বাড়ির এত বড় হাইট আজকের দিনে আর দেখা যাবে? তিনতলা বাড়ির হাইট, এক একটা ফ্লোরের হাইট কতটা চিন্তা করুন। আর পাশ দিয়ে লোহার সিঁড়ি উঠে গেছে। সামনে রয়েছে একটা মাঠ। এই জায়গাটা এত সুন্দর লাগছে, চারিদিকটা ফাঁকা, তাই একটুখানি ছবি তোলার লোভ সামলাতে পারলাম না। ভাবলাম এইখানেও একটা ছোট্ট করে ভিডিও ক্লিপ নিয়ে নেওয়া যাক, যেটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো। দেখুন চারিদিকে ধুধু মাঠ আর তার বুক চিরে কালো ঝকঝকে পিচের রাস্তা কিরকম এগিয়ে চলেছে।
চকদিঘির সিংহরায় বাড়ি দেখা শেষ করে এখন ফিরে যাচ্ছি আবার দশঘড়ায়। এবার যাব বিশ্বাস বাড়িতে, যেখানে সেই গোলন্দাজ সিনেমার শুটিং হয়েছে। এছাড়া আরও অনেক কিছু সিনেমার শুটিং বা সিরিয়ালের শুটিং হয়ে থাকে।
এখন এসে পৌঁছে গেলাম দশঘরার বিশ্বাস বাড়ি। এই পাড়াটার নামও বিশ্বাস পাড়া। আর সামনে দেখুন সেই রয়েছে একটা দিঘি। চলুন একটু জায়গাটা ঘুরে দেখা যাক। চলুন দশঘরা বিশ্বাস বাড়িটা ভালো করে দেখে নিই। এই বাদিকে রয়েছে এই পুকুর, বেশ বড় সাইজের পুকুর। আর এই হলো সিংহ দরজার একটা সিংহ দেখা যাচ্ছে, এপাশে একটা ছিল কিনা কে জানে। আর সামনে ডান দিকেরটা হচ্ছে যেটা দেওয়ালটা হলুদ এবং সাদা, সেটা হচ্ছে কাছারি বাড়ি। এখানে সেরেস্তার কাজ, জমিদারি ইত্যাদির কাজ দেখাশোনা এই সমস্ত হতো। মোটামুটি মেনটেন্ড, চুনকাম টুনকাম করা আছে, বেশ ভালো লাগছে। নীল আকাশের ব্যাকগ্রাউন্ডে সাদা বাড়ি। ওখানে রয়েছে দোলমঞ্চ, আর এইটা সম্ভব রাসমঞ্চ। যেটা স্কোয়ার বেদি ওটা দোলমঞ্চ, আর যেটা অক্টাগোনাল অষ্টভুজ শেপ সেটা হচ্ছে রাসমঞ্চ। আর এই হচ্ছে বাঁধানো পুকুর ঘাট, এদিকেও একটা পুকুর ঘাট আছে, ওইদিকেও একটা ঘাট রয়েছে। বাড়িটার জলের উপরে রিফ্লেকশনটা খুব সুন্দর লাগে। এইখানে সব স্মারকগুলো রয়েছে।
মন্দিরটা বাড়ির পিছন দিকে, এখানে আবার সিসিটিভিও লাগানো রয়েছে। টেরাকোটার এক অনন্য নিদর্শন। এখন মন্দির বন্ধ রয়েছে। চলুন মন্দিরটা ভালো করে দেখাই আপনাদের। লেখা রয়েছে, মন্দিরে জুতো পরে কেউ উঠবেন না, টেরাকোটার কাজে হাত দেবেন না। বিভিন্ন রকম টেরাকোটা শৈলী, যুদ্ধের ছবি, বেশ উঁচু। এই হলো গোপীনাথ জিউয়ের মন্দির, আর তার সামনে রয়েছে নাট মন্দির। এটা হলো সেই বিশ্বাস বাড়ির পিছনের দিকের অংশ। বিশ্বাস বাড়ি তো দেখা হলো, ঘুরে দেখলাম দূর থেকে কি সুন্দর লাগছে দেখুন। একটু জুম করি এখান থেকে, এই রিফ্লেকশনটা দেখুন, অসাধারণ লাগে এইটাই। এবার চলুন আরো দুই একটা জিনিস দেখিয়ে দিই। বিশ্বাসপাড়া জগদ্ধাত্রী মাতা স্পোর্টিং ক্লাব, বিশ্বাসপাড়া সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটি, আর ওই হলো বিশ্বাসপাড়া জগদ্ধাত্রী মন্দির।
খুব সুন্দর জায়গা। কোনো শীতকালে হোক বা পুজোর সময় হোক অবশ্যই আপনাদেরকে আসার জন্য আবেদন জানালাম, খুব ভালো লাগবে। শীতকালেও একটা দিন এসে এখানে সামনে গাড়ি রাখার প্রচুর জায়গা রয়েছে, দেখে জায়গাটা ঘুরে বেশ কিছুক্ষণ সময় উপভোগ করে এই দশঘরাটাকে ভালো করে চিনতে পারবেন এবং এর যে প্রাচীনত্ব সেটা বুঝতে পারবেন। সারাটা দিন খুব আনন্দে কাটবে আশা করছি। তাহলে আজকে আপনাদের যে পুরনো জমিদার বাড়িগুলো ঘুরিয়ে দেখালাম, রাজবাড়ি দেখালাম, সেগুলো কেমন লাগলো আজকের এই ভিডিওটায়? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, তাহলে আমার পরিশ্রম সার্থক হবে। এবং কমেন্ট করে বলবেন যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও অবশ্যই বলবেন। এবং আরেকটা যেটা বলার সেটা হচ্ছে আমার চ্যানেল ভ্লগার সুব্রততে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার পরের একটা ভিডিওতে। ততক্ষণ টাটা।